কারণ আমার 30-এ গেলে আমার তেল খরচ বেশি হচ্ছে, ফুয়েল খরচ বেশি হচ্ছে, ফুয়েলটা আমাকে কে দেবে? আর আপনারা কেন এই হায়ার সিসি গাড়ি বাংলাদেশে অনুমোদন করলেন? কি দেখে যে তারা নিয়ম করে বা কি দেখে যে তারা একটা। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো রয়েছি। বর্তমানে একটি আইন করছে বাংলাদেশে যে motorcycle 30 কিলোমিটার স্পিডে যাবে। তো 30 কিলো স্পিডে যদি যাই তাহলে আমি তো 5 গিয়ারে দিতেই পারবো না, আমাকে যেতে হবে 3 গিয়ারে, এতে আমার তেল বেশি খরচ হবে। তাহলে এই তেলের টাকাটা আমাকে কে দিবে? সরকার কি আমাকে তেলের টাকা দেবে? অটো ভ্যান সাধারণ স্পিডে কিন্তু 30 স্পিডের বেশি, এটা তো আসতে যাচ্ছে। দেখুন তাদের স্পিড দেখুন কি অবস্থা। তো আমি আরেকটা জিনিস দেখাই, একটু টেনে গিয়ে আপনাদের দেখাবো। আমার সামনে দেখতে পাচ্ছেন একটি ভটভটি, যার স্পিড কিন্তু 60, 50-60। তো তাও কিন্তু এ কিন্তু আসতে যাচ্ছে। তো আসতে যাওয়ার পরে কিন্তু তার স্পিড খুব বেশি দেখুন। তো এই তো অবস্থা। তো এক্ষেত্রে আমি দেখুন 42-40 স্পিড, তো সেক্ষেত্রে আমি আগে যেতেই পারছি না। এই যে একটা সিএনজি, তার স্পিড দেখুন, আমি তার সাথে সাথে যাব, তাকে ওভারটেক করব না। দেখুন 60, 50-60 এরকম তার স্পিড। তো আমি যদি 30 স্পিডে যাই তাহলে আমি কি সিএনজির পিছনে যাব? আমি কি সিএনজির পিছু পিছু যাব 30 স্পিডে motorcycle নিয়ে? আচ্ছা ঠিক আছে, আমি 30-এ গেলাম। তা আমার 30-এ গেলে আমার তেল খরচ বেশি হচ্ছে, ফুয়েল খরচ বেশি হচ্ছে, ফুয়েলটা আমাকে কে দেবে? আর আপনারা কেন এই হায়ার সিসি গাড়ি বাংলাদেশে অনুমোদন করলেন? কি দেখে যে তারা নিয়ম করে বা কি দেখে যে তারা একটা মাঠ পর্যায়ে পরিদর্শন বা কোনো একটা অভিজ্ঞতা না নিয়েই এরকম একটা স্পিড করা, আমার পক্ষে এটা বোকামি ছাড়া কিছুই নয়। তো আমি বলবো প্রশাসনদের, যারা এই স্পিড করেছেন তারা অবশ্যই মাঠ পর্যায়ে দেখবেন, সুফল ভোগ করার পরে তারপরে আপনার স্পিড কন্ট্রোল করবেন। এভাবে কন্ট্রোল করা যায় না স্পিড। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকে ভিডিও এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।